নমস্কার বন্ধুরা, আমি Dipanjan Mitra, Kolkata Law Point YouTube channel ও কোচিং সেন্টারের তরফ থেকে নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও। আজকে যে বিষয়ে আমি কথা বলবো সেটা হয়তো আগেও অনেক ভিডিওয় বলেছি, কিন্তু 2025 যে সিইউএলটি সেই রেসপেক্টে স্টুডেন্টদের এবং গার্জেনদের প্রতি কিছু ইনফরমেশান এবং আমরা কেন ল পড়ব বা কেন ল পড়া অন্যান্য স্ট্রিমের থেকে বেশি ভালো, সেই সমস্ত অর্থোডক্স টপিকে কথা না বলে আমরা একটু জানার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব যে আজকে ল পড়ে আমার কী কী হতে পারে, ল পড়ার প্রাসঙ্গিকতা কী কী থাকতে পারে। তো লই সব থেকে ভালো সেটা কখনোই নয়, যে যার পছন্দের ফিল্ড সে পড়তেই পারে বা গার্জেনরা চাইতেই পারেন যে আমার ছেলে বা মেয়ে কোথায় পড়বে, কী করবে ইত্যাদি। কিন্তু বর্তমান শিক্ষা যে ব্যবস্থা, তাতে ল পড়ার প্রাসঙ্গিকতা আমাদের রাজ্য তথা দেশের ক্ষেত্রে কতটা কার্যকরী, এই বিষয়ে আমরা আলোচনা করব। তো প্রথম যে কথাটা বলার সেটা হচ্ছে, ল যদিও 5 বছরের কোর্স, কিছু বছর আগেও যেই কথাটা কার্যকর হতো বা যেই কথাটা ভাবা হতো, আমি যদি গ্র্যাজুয়েশন করি তাহলে সেটা 3 বছর, যদি তার উপরেও যদি মাস্টার ডিগ্রি করি সেক্ষেত্রে আরও 2 বছর, মানে 5 বছরে আমার মাস্টার ডিগ্রি হয়ে যাবে। তাহলে আমি কেন ল পড়ে 5 বছর নষ্ট করব? তো সেই জায়গাটায় একটা ড্রাস্টিক চেঞ্জ রিসেন্ট টাইমে এসছে। সেটা হচ্ছে যে আমাদের গ্র্যাজুয়েশনটা পাস কোর্স, অনার্স কোর্স যেটা আলাদা করে ছিল আগে, এখন সেটা অলমোস্ট তার যে ডিফারেন্স সেটা প্রায় তুলে দেওয়া হয়েছে এবং টোটাল কোর্সের যে ডিউরেশন সেটা বেড়ে হয়ে গেছে 4 বছর। যার ফলে গেল বছর যখন উচ্চ মাধ্যমিক পরবর্তী সময়ে কলেজগুলোয় ভর্তির সময় আসে, কাগজে বারবার ভর্তির বিজ্ঞপ্তি দেওয়া সত্ত্বেও কলেজগুলোর কিন্তু একটা বড় অংশের সিট ফাঁকাই থেকে গেছিলো। তো গার্জেনরা এবং স্টুডেন্টরা সবাই মোটামুটি এই বিষয়ে একমত বা সবাই চান যে ল পাস করে বা যে কোনো প্রফেশনাল কোর্সে জয়েন করাতে, সেটা ল হোক অন্যান্য কোর্স হোক, যাতে করে পাস করার পর কিছু করা যায়, কাজ করা যায়। তো সেক্ষেত্রে এবং সরকারি কলেজ মানে সরকারি চাকরির ক্ষেত্রে আজকের দিনে যা অবস্থা সেটা বেশি মানে খুব একটা যে সহজ নয় সেটা সবাই বলে দেবে। তো গ্র্যাজুয়েশান আজকে কিন্তু স্টুডেন্টরা বা গার্জেনরা করার বা করানোর খুব একটা পক্ষপাতী নন। সেই জায়গায় এবার বিকল্প পদ্ধতি বা বিকল্প কোর্স যদি দেখি আমরা, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড তারা অনেকে ভাবে আমরা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে যাব। তো মেডিকেলও নিট এক্সাম আসার পর, আগে তো West Bengal Medical Council most probably পরীক্ষা নিত, তখন আমাদের পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য একটা সরাসরি সুযোগ থাকতো সুযোগ পাওয়ার। তো নিট হয়ে যাওয়ার পর সেটা অল ইন্ডিয়া হয়ে গেছে, তার কম্পারেটিভলি মানে কোথাও না কোথাও মানে যে ক্ষেত্র বিশেষে দেখা যাচ্ছে দুর্নীতিও বেড়ে গেছে। আবার সাথে সাথে এটাও দেখা যাচ্ছে যে মানে জাতীয় ক্ষেত্রে যে প্রতিযোগিতা, তার সামনে পড়ে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা তুলনায় পিছিয়ে পড়ছে এবং বছরের পর বছর মেডিকেলের পেছনে সময় দেওয়ার পরেও আশানুরূপ ফল না পেয়ে দিনের শেষে হতাশ হয়ে পড়ছে। তো ইঞ্জিনিয়ারিং কোর্সে হয়তো অতটা সমস্যা নেই, কিন্তু তথাপি দেখা যাচ্ছে যে ইঞ্জিনিয়ারিং পরবর্তী কোর্স শেষ করার পর চাকরির সুযোগ সুবিধা তুলনায় মানে নিম্নগামী। এবং আজকের দিনে বিভিন্ন দেশ, ইউরোপিয়ান দেশগুলো বিশেষ করে, তারা মানে ওই অন সাইটে পাঠানো মানে লোকজনকে কমিয়ে দিচ্ছে এবং সেক্ষেত্রে অনেক সময় অনেকেরই টার্গেট থাকে যে আমি দেশ থেকে দেশে চাকরি পেয়ে কোনো দেশীয় কোম্পানির থেকে আমি বিদেশে চলে যাব বা সেখানে গিয়ে আমি সেটেল হব। তো সেই জায়গাটাও অনেকটা আগের তুলনায় কমেছে এবং বর্তমান পরিস্থিতিতে শেয়ার বাজারে ধস এবং পরিস্থিতি অনুযায়ী যে অর্থনৈতিক একটা মন্দা সূচক পরিস্থিতি তৈরি হচ্ছে, সেটাও বেশ চিন্তার। তো এই সমস্ত জিনিস মানে বিচার করে দেখা যাবে কিছু বেসিক জিনিস আছে, মানে শুধু ল আমি বলবো না, সেই কোর্সে যদি কেউ পারদর্শী হয় বা সেই কোর্স যদি করে, তাতে কিন্তু আর যাই হোক কিছু না কিছু করে বেঁচে থাকা বা জীবন জীবিকা নির্বাহ করা সম্ভব। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, তার মধ্যে হচ্ছে hospitality management, hotel management, law এবং আমাদের হচ্ছে ফ্যাশন ডিজাইনিং, ক্ষেত্র বিশেষে অ্যাক্টিং। তো আজকের দিনে সোশ্যাল মিডিয়া খুবই মানে কী বলবো বিখ্যাত, ক্ষেত্র বিশেষে কুখ্যাতও বটে। তো আলটিমেট ইন্টেনশান হচ্ছে এস্টাবলিশ হওয়া। তো আমরা জানি ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার এরা কম্পারেটিভলি সমাজের একটু এগিয়ে থাকা সম্প্রদায় বলে অনেকের বিশ্বাস বা মেজরিটি মানুষ বিশ্বাস করেন। তো সেই সূত্রে ইঞ্জিনিয়ারিং পড়ে প্রতিষ্ঠা পাওয়ার যে চ্যালেঞ্জ সেটা বেড়েছে।
ডাক্তারিতে ঢোকার সম্ভাবনা তুলনায় আগের থেকে কমেছে, কিন্তু ল তুলনায় একটা এমন কেরিয়ার যেটা কিন্তু সুযোগ আগের থেকে বাড়ছে এবং তাতে জয়েন করা যে স্টুডেন্ট তার সংখ্যাও কিন্তু দিন দিন বাড়ছে, ইউনিভার্সিটি এবং কলেজ তাদেরও সংখ্যা বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের কলেজ ইউনিভার্সিটির থেকে আমি যদি একটা লয়ের ডিগ্রি নিতে পারি, তারপরে আমরা সেলফ এমপ্লয়েড বা স্বাধীন পেশাদার হওয়ার একটা দরজা আমাদের সামনে কিন্তু খুলে যায়। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এরপরেই তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তো তোমরা ভবিষ্যতে কোন পথে পা বাড়াবে। তো স্টুডেন্টদের সাথে গার্জেনদের একটাই কথা যা বলতে চাই যে নিজের কেরিয়ার অপশান চুজ করার আগে একটু ভাবো, চিন্তা করো, মন যেটায় সাড়া দেয় সেরকম কোর্স তোমরা জয়েন করো এবং ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা করে সেই ব্যাপারে সিদ্ধান্ত নাও। কমনলি কিছু বিষয় নিয়ে আমরা যদি দেখি, ডেটা সায়েন্স একটা সাবজেক্ট, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা সাবজেক্ট। এই সাবজেক্টের ওপর এক্সপার্টিস গ্রো করাতে পারলে আজকের দিনে কেরিয়ারে প্রচুর অপশান আছে। লয়ের ওপরেও বেস করে অনেক কিছু চেঞ্জেস আসছে, যেমন হচ্ছে বর্তমান সময় আমরা যেগুলো দেখতে পাই intellectual property laws, banking sector প্রচুর পরিমাণে প্রাইভেটাইজ হবে ভবিষ্যতে, প্রচুর অপরচুনিটিস ওপেন হবে। তো আরবিট্রেশন কনসিলিয়েশন বা যেটাকে অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন বলা হয়, সেই সমস্ত বিষয়বস্তু এবং consumer protection act, consumer protection related subject matters, land disputes, land reforms related যে সমস্ত লজ আছে, এই সমস্ত জিনিসে কিন্তু আমাদের ডেটা সায়েন্স বেসড লজ এতে এক্সপার্টাইজ গ্রো করানোর চেষ্টা করতে হবে। তো এই হলো ব্যাপার। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি তোমাদের কেরিয়ার অপশান ওরিয়েন্টেড কোনো ডাউট থাকে বা লয়ে জয়েন করার পর তোমরা কি করবে বা জয়েন করতে গেলে কি করতে হবে ইত্যাদি, এই সমস্ত বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, সেইটাতে জয়েন মানে সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্যে আমরা তৈরি করেছি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে তোমরা যদি দেখো এবং পিন কমেন্টে পেয়ে যাবে। তোমরা সেই লিঙ্ক ক্লিক করে সেই গ্রুপে জয়েন হয়ে থাকতে পারবে। কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারবে, আমরা সেখানে তার উত্তর দেব। এবং সবশেষে আরও একটা কথা আবার মনে করিয়ে দেওয়া, 25শে মার্চ 2025 থেকে আমাদের মঙ্গলবার 6টি সেন্টারে লয়ার এন্ট্রান্সের যে ক্র্যাশ কোর্স সেটা শুরু হচ্ছে ইনগ্রেশন ক্লাস দিয়ে। আমাদের সেন্টারগুলি হলো শিয়ালদা, মৌরিগ্রাম হাওড়াতে, কোন্নগর হুগলিতে, বারাসাত উত্তর 24 পরগনায়, টালিগঞ্জ ও সোনারপুর হচ্ছে দক্ষিণ 24 পরগনা। তো তোমাদের যদি কেউ ইচ্ছুক হও লয়ের এন্ট্রান্স পড়তে, ক্র্যাশ কোর্সে জয়েন করতে, তাহলে এই গ্রুপে জয়েন করে থাকার মাধ্যমে হোয়াটসঅ্যাপে বা হোয়াটসঅ্যাপে পার্সোনালি আমার যে নাম্বার আছে 9874270095, সেই নাম্বারে মেসেজ করে তোমরা কোয়ারি রেজ করতে পারো, কিছু জানার থাকলে সেটা জানতে চাইতে পারো এবং আমাদের কোর্সে নিজেদেরকে এনরোল করতে পারো। বা গার্জেনদেরকেও বলছি, আপনাদের মনে যদি কোনো ডাউট থাকে তাহলে সেই সম্পর্কিত ডাউট আমাদেরকে জানাবেন এবং সেই সূত্রে আমরা তার উত্তর দিয়ে আপনাদের মানে যে সমস্ত সন্দেহ বা মনে যে প্রশ্ন সেগুলোকে দূরীকরণ করার চেষ্টা করব। আজকের মতো এটুকুনি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।